শুভেচ্ছা জানাচ্ছি নোয়াখালী মুছাপুর সমুদ্র সৈকত থেকে। এটি হচ্ছে মিনি কক্সবাজার। আজকে আপনাদের দেখাবো এই মুসাপুরের নৈসর্গিক সৌন্দর্য।
আমরা কুমিল্লার থেকে উপকূল বাসে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিই। বাসের টিকিট নেয় জনপ্রতি একশো পঁচাশি টাকা। এরপর কুমিল্লা নোয়াখালী হাইওয়ে দিয়ে যাত্রা শুরু। পথে শুরু হয় প্রচুর বৃষ্টি। বৃষ্টি দেখতে দেখতে আমরা পৌঁছাই নোয়াখালী সোনাপুর। সোনাপুরে দুপুরের খাবার খেয়ে আমরা মুসাপুরের উদ্দেশ্যে সিএনজি নেই। জনপ্রতি ভাড়া নেয় একশো দশ টাকা করে। মুছাপুর ঢুকতে প্রাকৃতিক অপরূপ দৃশ্যগুলো শুরু হয়। ফেনী নদীর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমরা মুছাপুর সমুদ্র সৈকতের দিকে এগোতে থাকি। এটি হচ্ছে ছোট ফেনী নদী। এর সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হবেন। ফেনী নদীটির দৈর্ঘ্য একশো বারো কিলোমিটার। এটি ভারতের ত্রিপুরা রাজ্য থেকে উৎপন্ন হয়ে ফেনী হয়ে নোয়াখালী মুছাপুর দিয়ে সমুদ্র পৌঁছেছে। নদীটির বাঁক নেওয়ার দৃশ্যটা অসাধারণ। নদীর পাড় দিয়ে পিচ ঢালা রাস্তা, যার ফলে পর্যটকরা পথ চলতে চলতে সৌন্দর্য উপভোগ করতে পারেন। এরপর আমরা মুছাপুর সমুদ্র সৈকতে পৌঁছি। এই অংশটা ফেনী নদী ও সমুদ্রের মোহনা। মাছ ধরার ট্রলারগুলো ঘাটে বাঁধা ছিল। এই দৃশ্যটা যে কোনো প্রকৃতিপ্রেমী মানুষকে মুগ্ধ করে। নদী ও সমুদ্রের মোহনার পাশ দিয়ে মাটির রাস্তা, যেখান দিয়ে আপনারা চাইলে সিএনজি মোটরসাইকেল নিয়ে ঢুকতে পারবেন। শত শত পর্যটক পায়ে হেঁটে এবং মোটরসাইকেল দিয়ে এই রাস্তাতে চলাচল করে। রাস্তা থেকে মোহনার সৌন্দর্য উপভোগ করতে করতে ঝাউবনের শেষ পর্যন্ত যাওয়া যায়। মোহনায় অনেক ছোট বড় নৌকা বাঁধা ছিল। এই দৃশ্যটা অত্যন্ত সুন্দর। ঢেউয়ের কারণে নৌকাগুলো দোল খাচ্ছিল। সমুদ্রে মাছ ধরার জন্য নৌকা নিয়ে প্রস্তুতি নিচ্ছে। সাধারণত এই অঞ্চলে এই ধরনের নৌকাগুলো নিয়ে সমুদ্রের জাল দিয়ে জেলেরা মাছ ধরে। আমরা যেদিন মুছাপুর যাই ওই দিন সমুদ্রের লঘুচাপ থাকায় সমুদ্র ছিল অত্যন্ত উত্তাল এবং আবহাওয়া খুব একটা ভালো ছিল না। আকাশে কালো মেঘ ছেয়ে যায়, প্রকৃতি যেন ভয়ঙ্কর রূপ ধারণ করতে থাকে। তবে সমুদ্রের লঘুচাপের ভিতর এরকম আবহাওয়া খুবই উপভোগ্য। সমুদ্রের পাশে সবুজে ঘেরা সুন্দর ঝাউবন। পর্যটকরা এই ঝাউবনে মোটরসাইকেল পার্কিং করে এবং এখানে অনেক ভাসমান দোকান আছে। পর্যটকরা ইচ্ছা করলে এখান থেকে নানা ধরনের খাবার খেতে পারেন। এই সময়টা সমুদ্রের জোয়ার শুরু হয়েছিল, যার ফলে সমুদ্রের উপরে হাঁটা যে রাস্তাটি সেটি পানির নিচে প্রায় চলে যায় এবং জোয়ার হওয়াতে পানি উপরে চলে আসে।
প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে প্রচুর পর্যটক আসে প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে। জোয়ারের পানি বাড়ার কারণে এই সুন্দর গাছপালার মধ্য দিয়ে পূর্ব থেকে পশ্চিম পাশে নারিকেল বাগানের দিকে যেতে হয়। এই পর্যটন এলাকার পূর্ব পাশে ফেনী নদী ও সমুদ্র মোহনা এবং পশ্চিম পাশে নারিকেল বাগান। জোয়ারের পানি যেন খুবই দ্রুত বেড়ে উপরের দিকে উঠে গেল। তবুও কিছু কিছু পর্যটক সমুদ্রের পাশে প্রায় ডুবে যাওয়া রাস্তা থেকে সমুদ্রের গর্জনকে উপভোগ করছিল। তারা যেন সমুদ্র ছেড়ে আসতে যাচ্ছিল না। এই সময় আকাশ কালো মেঘে ঢেকে যায় এবং কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়। সমুদ্রের পাশে বসে বৃষ্টি দেখা এ এক অসাধারণ অভিজ্ঞতা। নারিকেল বাগানের এই পাঁচটা রাস্তা দিয়ে মোটরসাইকেল সহ খুব সহজে আসা যায় এবং প্রচুর পর্যটক এখানে ঘুরতে আসে। এই রাস্তার সুবিধা হচ্ছে বাইকগুলো নিয়ে একদম সমুদ্রের পার পর্যন্ত চলে আসা যায়, ফলে বাইকের নিরাপত্তার ব্যাপারটা অনেকটা নিশ্চিত থাকে। জোয়ার এবং বৃষ্টি এই দুই মিলে নারিকেল বাগানে পানি উঠে যায়, ফলে আমাদের পক্ষে নারিকেল বাগানে যাওয়া সম্ভব হয়নি। নারিকেল বাগানের অপরূপ সৌন্দর্যটা দেখতে না পেরে মনটা খুবই খারাপ হয়েছিল, কারণ মুসাপুরের সৌন্দর্যের মধ্যে নারিকেল বাগানের সৌন্দর্যটা অসাধারণ। এই দৃশ্য দেখতে না পেরে ট্যুরটা কিছুটা অসম্পূর্ণ থেকে গেল। কিছু কালেক্টেড ছবির মাধ্যমে আপনাদের নারিকেল বাগানের অবারিত সুন্দর দৃশ্যটি দেখানোর চেষ্টা করলাম। নোয়াখালীর মুছাপুর আমরা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পাঁচজন বন্ধু এই সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছি। আপনাদের এই সৌন্দর্য উপভোগ করার আমন্ত্রণ রইল।